আশ্চর্য এক ঘটনা, যেমনটি দেখছেন একটি বাল্কহেডের ওপরে বেইলি সেতুর কংক্রিটের স্পান। সেই স্পান নিয়ে মাঝ নদী দিয়ে এগিয়ে যাচ্ছে সেটি। মূল ঘটনাটি গা শিউরে ওঠার মতো। একটি বেইলি সেতুতে ধাক্কা দেয় বাল্ক হেডটি, ধাক্কায় সেটি ভেঙে পড়ে বাল্কহেডের ওপরই। এই অবস্থায় স্পান নিয়ে চলতে থাকে, তবে শেষ রক্ষা হয়নি।
হ্যাঁ, পড়ছে আল্লাহ দিলে।
23শে জুন সকালে শরীয়তপুরের নড়িয়ায় কীর্তিনাশা নদীর ওপর নির্মাণাধীন ফুট বেইলি সেতুতে এই ঘটনা ঘটে। ভেঙে পড়া অংশটি নিয়ে কিছুক্ষণ এগোনোর পর বাল্ক হেডটি নদীতে ডুবে যায়। এর আগে গত বছরের 2 অক্টোবর সেতুটি বাল্কহেডের ধাক্কায় ভেঙে পড়েছিল।
কাঠের বডি আছে। এই কত সালে বডি বারো। আরে আমি কইছি চালায় যাই গিয়া ওই বাবা গেলে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।